নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা এবং স্বাগতম। Biltusir official YouTube চ্যানেলে আজকে আমরা আপলোড করছি ananda marga স্কুলের ক্লাস 4-এর হিস্ট্রির এক্সারসাইজ অ্যান্সার হচ্ছে নানক। আমরা আগের দিনে কবির আপলোড করেছিলাম, আজকে নানকের এক্সারসাইজ অ্যান্সার করছি। তো এই পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি Biltusir official YouTube চ্যানেলে। অতএব ভিডিওটা দেখুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, Biltusir study এবং Biltusir MPS। এই তিনটে চ্যানেলেই ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করা হয়। ততএব তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে, যদি নোটিফিকেশন বেলটা অন করে রাখেন। তো আজকে এই কবিরটা নানকটা আপলোড করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা শঙ্করাচার্য, নেক্সট যে আছে চৈতন্যদেব, মোহাম্মদ, এছাড়া যীশুখ্রিস্ট, মহাবীর, এই great saints of the world প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব ভিডিওর মাধ্যমে। এডুকেশন, আর্ট অ্যান্ড কালচার করব। তাছাড়াও আরও নেক্সট যে চ্যাপ্টারগুলো আছে অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, তাহলে আমি উদ্বুদ্ধ হয়ে অবশ্যই আর ভিডিও আপলোড করব। এছাড়াও আপনারা যদি কমেন্ট করে জানাতে পারেন আমাকে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামেও জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ভিডিও লাস্টে দেওয়া আছে এবং আমার ওয়েবসাইট দেওয়া আছে। এই ভিডিওটা আমি ওয়েবসাইটেও আপলোড করে দেবো, টেক্সট আপলোড করে দেবো, পিডিএফ চাইলে পিডিএফ দিতে পারবো। ততএব আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো এই হিস্ট্রি অফ ইন্ডিয়া থেকে শুরু করে সমস্ত চ্যাপ্টার আমি আপলোড করবো Biltusir official কিংবা Biltusir study কিংবা Biltusir MPS YouTube চ্যানেলে। আর অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখুন।